নমস্কার বন্ধুরা জীবন ছন্দ চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি গৃহে ভগবান বাস করলে এই লক্ষণগুলো দেখা যায় মানুষ ঈশ্বরকে খুশি করার জন্য অনেক পূজা পাঠ করেন তারা সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করে যাতে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং তাদের জীবনে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয় আমরা সবাই জানি যে আমাদের পূজা পাঠে ভগবান সন্তুষ্ট হন কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়ে ইঙ্গিতও দেন আসুন জেনে নি সেই ইঙ্গিত সম্পর্কে যা আপনাকে বলে যে আপনার উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে এক আপনি যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্ন দেখেন এবং আপনার স্বপ্নে মন্দির ঈশ্বরের মূর্তি বা ছবি দেখেন তাহলে এর মানে হল আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এছাড়াও এমন হয় যে আপনি কোনো বড় কাজ করার জন্য এগিয়ে যান কিন্তু তার আগে আপনার মনে কিছু সন্দেহ আসে সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বাধা দেয় এর মানে হচ্ছে ঈশ্বর আপনার সাথে রয়েছেন এবং আপনার ভালোর জন্য আপনাকে সেই কাজ করতে বাধা দিচ্ছেন দুই ধনী বা দরিদ্র যাই হোক না কেন ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত লোকেরা সর্বত্র সম্মান পায় এছাড়াও কেউ যদি কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে তবে তা ঈশ্বরের কৃপার লক্ষণ ঈশ্বর তাদের সকল সমস্যা থেকে রক্ষা করেন যাদের উপর ঈশ্বর খুশি তারা সব অবস্থাতেই সুখী থাকে তাদের জীবনে যত দুঃখই আসুক না কেন তারা সব সময় সুখী থাকে তিনি সহজেই প্রতিটি অসুবিধা জয় করেন তিন যারা সুস্বাস্থ্যের অধিকারী তাদের উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে খারাপ স্বাস্থ্য শুধুমাত্র আপনার শরীরকে প্রভাবিত করে না বরং অনেক আর্থিক ক্ষতিও করে তাই যাদের শরীর সুস্থ তাদের নিজেদেরকে ভাগ্যবান মনে করা উচিত এছাড়াও আপনি যদি উপযুক্ত জীবন সঙ্গী পেয়ে থাকেন তবে এটিও শুধুমাত্র ঈশ্বরের কৃপায় সম্ভব একজন ভালো জীবনসঙ্গী আপনার সারা জীবনকে সুখী করে তুলতে পারে কিন্তু আপনি যদি একজন খারাপ জীবন সঙ্গী পেয়ে থাকেন তবে আপনার পুরো জীবন চলে যায় মারামারি আর ক্লেশের মধ্যে চার মানুষের সন্তান যদি বাধ্য হয় তাহলে এটাও ঈশ্বরের আশীর্বাদ নইলে আজকের যুগে অধিকাংশ মানুষই তাদের সন্তানদের কারণে অসুখী এছাড়াও যারা ন্যায় অন্যায় পার্থক্য করার ক্ষমতা রাখে তাদের উপরেও ঈশ্বরের আশীর্বাদ রয়েছে পাঁচ যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়ির মানুষের খাদ্যাভাসের পরিবর্তন শুরু হয় কথিত আছে যে এই ধরনের বাড়িতে মানুষ কম ক্ষুধার্থ বোধ করে বিশেষ কথা হল এই ধরনের মানুষের কাছে কম খাবারও যথেষ্ট মনে হয় এছাড়াও এই ধরনের বাড়ির লোকেরা মাদক ও আমিষ খাবার থেকে দূরে থাকতে শুরু করে ছয় ধন সম্পদের দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন যে ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন সেই বাড়িতে বসবাসকারী মানুষ হঠাৎ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগী হবেন সাত হিন্দু ধর্মে শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে শুধু তাই নয় শঙ্খ ধ্বনিকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয় তাই পূজায় বা কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয় আপনি যদি সকালের স্বপ্নে শঙ্খ ধ্বনি শুনতে পান তবে তা একটি শুভ লক্ষণ এর অর্থ ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করেছেন আট টানা তিন দিন ঘর থেকে বের হওয়ার সময় যদি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে বুঝবেন ভগবান আপনার কথা শুনছেন এবং আপনার বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে নীলকণ্ঠ পাখির দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ এছাড়াও যদি আপনার বাড়ির সামনে সাদা গাভী প্রায়ই আসতে শুরু করে বা কোনো দিন আপনার বাড়ির সামনে সাদা গাভি এসে তার বাছুরকে দুধ খাওয়ায় তবে এটি আপনার উপর দেবদেবীর আশীর্বাদের একটি স্পষ্ট চিহ্ন এটি বলে যে আপনার পূজা এবং প্রার্থনা সফল হচ্ছে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে ঈশ্বর আপনার সমস্ত কষ্ট এবং খারাপ দিনগুলি শেষ করতে চলেছেন নয় যদি বাড়ির প্রধান প্রবেশদ্বারের পাশে পাখি বাসা বাঁধে তবে এটি একটি খুব শুভ লক্ষণ এটি একটি প্রমাণ যে আপনার পূজা সফল হয়েছে ভুল করেও পাখি এবং তার বাচ্চাদের হয়রানি করবেন না বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন এছাড়াও আপনি যদি পূজা করতে করতে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে তবে এটি একটি লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ের কান্না শুনেছেন দশ যদি সকালে পূজা করে ঘর থেকে বের হলে একদল বানর দেখতে পান তাহলে আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবান আপনার প্রতি সদয় সেই বানরদের খাবার দেওয়ার চেষ্টা করুন এছাড়াও আপনি যদি কোনো ধূপকাঠি রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করেও আপনার ঘরে সুগন্ধ এবং সতেজতা অনুভব করেন তাহলে আপনার দিনগুলি যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন হতে চলেছে এবং ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর রয়েছে এগারো পুজোর সময় বাড়িতে অতিথির আগমনও ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ অতিথি যদি উপহার নিয়ে আসে তাহলে এটা স্পষ্ট লক্ষণ যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন এছাড়াও পূজার সময় প্রদীপের শিখা যদি সোজা উপরে উঠতে থাকে তাহলে বুঝবেন আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবানের কৃপায় আপনার দুঃখের দিনগুলি শীঘ্রই দূর হতে চলেছে বারো যদি কোনো ব্যক্তি রাত তিনটার পর হঠাৎ করে বারবার জেগে ওঠে তাহলে এটাকে তুচ্ছ মনে করবেন না এই চিহ্নটিকে খুবই শুভ বলে মনে করা হয় এমনটা বিশ্বাস করা হয় যে রাত তিনটার পর দিব্য শক্তি জাগ্রত হয় রাত তিনটার পর দেবদেবীর কাছে চাওয়া বর কখনো খালি যায় না ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শোনেন তেরো হিন্দু ধর্মে প্যাঁচাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে প্যাঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবেও বিবেচনা করা হয় তাই বাড়িতে পেঁচা দেখলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয় বাড়িতে প্যাঁচা দেখলে বুঝবেন শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন চোদ্দ যদি ঈশ্বর আপনাকে ভালোবাসেন তবে তার প্রথম লক্ষণ হল আপনি যা কিছু করবেন তাতে আপনি ব্যর্থ হবেন হ্যাঁ এটা পড়ার পর আপনার অদ্ভুত এবং খারাপ লাগতে পারে তবে সত্য যে আপনি সব কিছুতে আপনার হানড্রেড পারসেন্ট দেবেন আপনি কঠোর পরিশ্রম করবেন কিন্তু আপনি সফলতা পাবেন না আপনার চোখ না খোলা পর্যন্ত এটি বারবার ঘটবে পনেরো দ্বিতীয় লক্ষণটি হলো আপনার নিজের উপর যে আস্থা আছে তা শেষ হয়ে যাবে ঈশ্বর যখন আপনার সাথে থাকেন তখন আপনি সম্পূর্ণ একা বোধ করবেন